হোটেল হাইওয়ে ইন, যা কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে মিয়াবাজার এলাকায় অবস্থিত বিলাসবহুল একটি হোটেল। ভিডিও শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দিবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি হোটেল হাইওয়ে ইনে। আজকে এখন সন্ধ্যা 7টা, তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো সেই উপলক্ষে আমরা হোটেল হাইওয়ে ইনে আসলাম আপনার খিচুড়ি টেস্ট করার জন্য।
আজকে আমার সাথে আছে যে ও হচ্ছে ফয়সাল আর ও হচ্ছে সিফাত। আর
আমি যদি আপনাদেরকে হোটেল হাইওয়ে ইনের পরিবেশটা দেখাই, অনেক নিট অ্যান্ড ক্লিন, আপনার ওনাদের ডেকোরেশন অনেক হাই।
আপনাদেরকে হোটেল হাইওয়ে ইনের মেনু বারটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ওনাদের মেনু বার। তো এখানে চলতেছে ফটোশুট, সিফাত ছবি তুলছে ফয়সালের। ও মোটামুটি ভাবে আছে, দেখেন ওর গেট আপ, মানে ছবি তুলতে হলে যে পোজ, ও পোজ দেওয়াতে ব্যস্ত। আর হচ্ছে এই যে এ হচ্ছে ফটোগ্রাফার, যে তার ছবি তোলাতে ব্যস্ত, পার্সোনাল ক্যামেরাম্যান।
ছবিটা।
ওরা দুজন ছবি তোলায় ব্যস্ত, আর আমি অপেক্ষা আছি কখন খাবার আসবে। খাবারের অপেক্ষায়। পৃথিবীতে খাবার সামনে নিয়ে অপেক্ষা করা বা খাবার সামনে নিয়ে বসে থাকা, যেটা আমরা ইফতারের সময় করে থাকি, খাবার সামনে নিয়ে বসে থাকার চেয়ে কষ্টের আর কিছু হয় না। তো আমি খাবারের জন্য অপেক্ষা করতেছিলাম আর ওরা ওদের মতো করে ছবি তুলতেছিল। তো খাবার আস্তে আস্তে আমি আপনাদেরকে সুকান্ত ভট্টাচার্যের হে মহাজীবন কবিতাটি শোনাতে চাই। হে মহাজীবন, আর এ কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো, পদলালিত্য ঝঙ্কার মুছে যাক, গদ্যের করা হাতুড়িকে আজ হানো। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন জলসানুরূপ। কবি সুকান্ত ভট্টাচার্যের ভাষায় আমি আপনাদেরকে বলতে চাই, আপনি যখন ক্ষুধার্ত থাকবেন পৃথিবীর কোনো কিছুই আপনার কাছে ভালো লাগবে না, পুরো পৃথিবী আপনার কাছে মূল্যহীন হয়ে পড়বে। তখন আকাশের চাঁদ দেখলেও আপনার কাছে সেটি খাবার বলে মনে হবে।
তো দেখতে পাচ্ছেন অলরেডি পানি চলে আসছে। আমরা এখন খিচুড়ির জন্য অপেক্ষা আছি। তো খিচুড়ি খাওয়ার পর আপনাদের রিভিউ এবং খিচুড়ির রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের খিচুড়ি চলে আসছে। এ হচ্ছে আপনার ভুনা খিচুড়ি, আর হচ্ছে বিফ কারি, আর এ হচ্ছে আপনার ভুনা খিচুড়ি, আর সাথে একটু সালাদ দেওয়া হয়েছে। তো চলেন আজকে food vlog জার্নি শুরু করে নেই। আলহামদুলিল্লাহ, খিচুড়ির টেস্ট অনেক ভালো। আমার সাথে আছে আজকে যে এক হচ্ছে আপনার খাদক নাম্বার ওয়ান, এ হচ্ছে বিগ খাদক আর হচ্ছে মিনি খাদক। অলরেডি খাওয়া দাওয়া চলতেছে।
তো আজকে আমাদের মেনু বারে কি কি ছিল যদি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমরা নিয়েছিলাম তিনজনের চিকেন বিফ কারি একটা নিয়েছিলাম, যার মূল্য ছিল 640 টাকা। আর আমরা স্পেশাল বুনা খিচুড়ি 1.5 প্লেট নিয়েছিলাম, আপনার প্রতি প্লেট পড়েছিল 320 টাকা করে। আমাদের টোটাল বিল ছিল প্রায় 1200 টাকার মতো। হোটেল হাইওয়ে ইনের পরিবেশটা সত্যি মনোমুগ্ধকর। হ্যাঁ, সবকিছু রয়েছে এই হোটেল হাইওয়ে ইনে। আপনি নামাজ পড়ার স্থান পাবেন, আপনি বিশ্রাম করার স্থানও পাবেন, আর ওনাদের নিচতলা আর দোতলা মিলে বিশাল খাবারের আয়োজন করার ব্যবস্থা আছে। আর হোটেল হাইওয়ে ইনের সবচেয়ে মজার দৃশ্য হচ্ছে আপনি এই যে অ্যাকোয়ারিয়ামে অনেক সুন্দর সুন্দর মাছ দেখতে পাবেন, যেগুলো দেখলে আপনার মন এমনিতে ভালো হয়ে যাবে। তো আজকে আমরা বৃষ্টির দিন, বাইরে অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি উপলক্ষে আমরা ব্যাচেলার ছেলে পেলে বুঝতে পারতেছেন যে বৃষ্টির দিন যদি খিচুড়ি খেতে না পারি এর থেকে দুঃখের আর কিছু হয় না।